আসসালামু আলাইকুম, অনলাইন এগ্রো কোম্পানি থেকে আমি মুক্তা বলছি। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমাদের ভিডিওতে সাহায্য করবে আমাদের ভাইয়ের পরিচয়টি জেনে নেই। ভাই, আপনার নাম বলুন।
জি, আমি আছি অনলাইন এগ্রো কোম্পানী লিমিটেড mechanical engineer Mohammad Shahan Islam.
আজকে আমরা কোন মেশিনটি সম্পর্কে জানবো?
আজকে আমরা মিনি অটো রাইস মিল বিষয়ে কথা বলবো। Last মডেল, আপডেট মডেল।
জি, এটা আপনার এটা দিয়ে কি কি কাজ করা যাবে,
যে এটা দিয়ে হচ্ছে একের ভিতরে সব, যেটা বলা চলে, একটা দিয়ে তিনটে মাথা আসছে। প্রথমটা আছে রাইস মিলের, ধান থেকে চাল করা হবে এটাতে প্রোডাকশন। এবং দ্বিতীয় যে হপারটা আছে এটাতে আসবে আপনার চাউলের গুঁড়ি, গরুর খাদ্য এবং বাচ্চাদের সুজি। এবং তিন নম্বর যে হপারটা আছে, গোল হপারটা, এটাতে হবে হলুদ মরিচ, ধনিয়া জিরা ইত্যাদি সব মশলা এটাতে পাউডার হবে।
এটা কিভাবে কাজ করে,
যে এটাতে কাজ করার জন্য এটাতে 8 ইঞ্চি পাটা আছে দুইটা, আপনারা খুলে দেখাই। এখানে 2 পিস পাটা আছে, উপরে প্রোডাকশনটা দিতে হবে, প্রোডাক্টটা দিতে হবে। তারপর হচ্ছে যে এটা দিয়ে আপনার প্রয়োজন মতো চাপ দিলে আপনার পাউডার হবে, যার যেরকম প্রয়োজন ওই পরিমাণ চাপ দিলেই পাউডার হবে।
আর এটা দিয়ে কিভাবে কাজ করবে? প্রোডাকশন এখানে দিলে আউটপুট কোত্থেকে বের হবে?
হ্যাঁ, এখানে উপরে আপনার চাউল দিলে অটোমেটিক এখানে আপনার চাউলের যে গুঁড়িটা, যেটা পাউডারটা চলে আসবে, এখানে কোনো কিছু করতে হবে না।
আর এটা
যে এটাতেও চাইলে ইম্পোর্ট করতে পারবে,
উনি চাইলে দুই জায়গা থেকেই কাস্টমাররা চাল দিতে পারবে।
দুই জায়গায় থেকে দিতে পারবে।
আর এটা কিভাবে কাজ করে?
এটা দিয়ে উপরে ধান দিলে আপনার অটো এখানে চাউলটা চলে আসবে, দুই একটা খুঁত থাকলে খুঁতটা এদিক দিয়ে চলে আসবে এবং সম্পূর্ণ পুরো সামনে আসবে, সবকিছু একদম আলাদা সেপারেট হয়ে যাবে।
আর এটা হচ্ছে তুষ বের হবে, তাই তো? এটা কি গরুর খাবারের উপযুক্ত হবে?
জি, তো যেটা পুরোটা যেটা, জি, গরুর উপযুক্ত খাদ্য হবে, একদম চিকন হবে।
আর এছাড়া এটার কাজ কি?
এটা দিয়ে হচ্ছে আপনার দুই একটা ময়লা আসলে এখানে ফ্যান আছে, ফ্যান দিয়ে বাতাসে আউট করে দেবে, এখানে
তার মানে হচ্ছে চালটা একদম ফ্রেশ বের হবে, আর আপনার ওটা ঝাড়তে হবে না নতুন করে।
ফ্রেশ করে দেবে। জি, বাজারের চাউলের মতো একদম ঝাইরে দেবে। জি, এই মেশিনের কিছু আপনাদের আপডেট দেখাবো, যেটা সবার আগে হচ্ছে এখানে আপনার ব্লেড, আগের যে সেই মেশিনের ব্লেডটা ছিল আপনার 1 ইঞ্চির সমান, কিন্তু এইখানকার যে ব্লেডটা আছে 1.5 ইঞ্চি, প্রায় 1.5 ইঞ্চি। এবং শেলটা যেটা, এটা মেটালিয়ান ফাইবারের শেল এবং বিটগুলো অনেক উন্নত এবং মোটা, আগের তুলনায় অনেক মোটা, বড় করা হয়েছে এখনকার বিটগুলো, এবং শেলটাও মজবুত এবং শক্তিশালী করা হয়েছে। এবং উপরে যে নেটটা আছে, নেটটা অনেক চিকন নেট। আগের যে নেটটা ছিল একটু সামান্য মোটা ছিল, কাস্টমারদের অবজেকশন ছিল যে ভাই আমাদের কুড়া তো মোটা হয়, কিন্তু একদম চিকন, গরুর একদম উপযুক্ত খাদ্য হবে। এবং এইখানেও কিছু পরিবর্তন দেখাবো।
চালের
এটা হচ্ছে আপনার যে পুলি, আগের যে পুলিটা ছিল আপনার মোটা চিকন পুলি ছিল এবং ছোট পুলি ছিল, এ বেল্টের পুলি, কিন্তু ভার্সন 32 যে মেশিনটা আমরা নিয়ে আসছি এটার পুলিটা হচ্ছে মোটা পুলি, বড় পুলি, বি বেল্ট। আপনাদের বেল্টটা আগে দেখাই, এই যে বেল্ট দেখেন অনেক মোটা এবং হার্ড, শক্তিশালী।
জি, আগের বেলটা।
জি, এবং পার্থক্যটা সবার আগে দেখবেন যে এটা ডিস্ক মিল, আগেরটা ছিল ঢালাই, কোনো কারণে বাড়ি লাগলে ভেঙে যেতে পারতো, কিন্তু এটা হচ্ছে আপনার শীটের উন্নত মানের শীট, জিআইএসএস এর, এটা ভাঙ্গার বা কোনো ভয় নাই।
আর এটা কি আপনার বাসা বাড়ির লাইনে চালাতে পারবে?
হ্যাঁ, এটা বাসাবাড়ি লাইনই চলবে, নর্মাল লাইন যেটা বলে 220 লাইন, এই লাইনই চলবে।
সুইচ সিস্টেম আছে কোনো?
হ্যাঁ, এটাতে আছে আপনার, জি জি, আগেরটাতে কোনো সার্কিট ব্রেকার ছিল না, কিন্তু এটাতে একটা সার্কিট ব্রেকার আছে।
আগেরটাই তো ছিল না।
আপনার বাসায় লো ভোল্টেজ বা ওভারলোড হলে আপনার অটো সার্কিট পড়ে যাবে, মানে মোটরের জ্বলে যাওয়ার বা পুড়ে যাওয়ার কোনো চান্স নাই।
মোটর কত গুঁড়া এটা?
মেশিনে আমরা মোটর 4 গোড়া থেকে 4.5 গোড়া দিয়ে থাকি, সর্বোচ্চ 4.75 গোড়া পর্যন্ত আমরা দিয়ে থাকি। কিন্তু কাস্টমারের চাহিদা মতো কিছু টাকা বেশি অ্যাডভান্স করলে আমরা 5 গোড়া মোটর পর্যন্ত দিয়ে থাকি এই মেশিনে। 3 Point motor হবে 3.7 কিলোওয়াট, 5 HP, 100% তামার।
হ্যাঁ, 5 HP। জি। আর এছাড়া হচ্ছে চালের গুঁড়াটা এখান থেকে কিভাবে বের হবে, কিভাবে কাজ করে এটা?
জি, এখানে আউটপুট হবে চালের গুঁড়াটা, এখানে কোনো কাজ নাই উপরে আপনি।
এটার ভিতরে কাজ কি?
হ্যাঁ, ভিতরে আছে আপনার এখানে একটা ডিস্ক থাকবে, এটা ঘুরবে আর এখান দিয়ে আপনার প্রোডাকশনটা বাইর হবে।
চালের গুঁড়াটা বের হবে। এটা দিয়ে চাইলে সুজিও করতে পারবে।
জি হ্যাঁ, সুযোগ করতে পারবে, একাধিক নেট ব্যবহার করে পারবে।
তাহলে হচ্ছে এটা দুই ধরনের নেট ব্যবহার করা যাবে, তাই তো?
এবং জি জি জি, এবং এই মেশিনে আরো একটা যেটা আমি আপনার পরিবর্তন দেখাবো, এটা হচ্ছে আপনার হোপার। আগের যে হোপারগুলো ছিল অনেক ছোট, কিন্তু এই হোপারগুলো অনেক বড়। এবং এই মেশিনে প্রোডাকশনের দিক দিয়ে বলতে গেলে অনেক বেশি।
যে আগের তুলনায় দেখতে পাচ্ছি এটা বড়।
আগের যে মেশিনটা ছিল চিকন এবং মোটার ক্ষেত্রে একটু কম বেশি হবে।
ভাই, তাহলে এই মেশিনটা কোন দেশ থেকে আনা হয়েছে?
জি, এটা হচ্ছে চায়না থেকে, অরিজিনাল চায়না থেকে আমদানিকৃত এই মেশিন, মোটর এবং মেশিন দুটোই চায়না থেকে, অরিজিনাল চায়না।
আচ্ছা, কাস্টমাররা যদি অর্ডার করতে চায় ঘরে বসে, তাহলে কিভাবে অর্ডার করবে?
হ্যাঁ, কাস্টমাররা যদি এই মেশিনটি অর্ডার করতে চায় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন।
আর যারা দেখতে চায় তারা কোথায় এসে দেখবে?
হ্যাঁ, যারা আমাদের অফিস ভিজিট করতে চান, ঢাকার মধ্যে থাকেন বা ঢাকার আশেপাশের জেলায় থাকেন, অবশ্যই আমাদের অফিসে আসতে পারবেন। সেটা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট আসতে হবে সবার আগে। এয়ারপোর্টে নামার পর রেল লাইন পার হয়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সোজা পূর্ব দিকে আসতে হবে। রেল লাইন পার হয়ে আশকোনা রোডে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা।
আচ্ছা, যারা অফারে নিতে চাচ্ছে তারা কতদিনের মধ্যে নিতে পারবে?
হ্যাঁ, জি, এই মেশিনটি আমাদের বর্তমানে অফার চলতেছে, 15 দিন আমাদের অফার চলবে।
কতদিন পর্যন্ত অফার?
15 দিনের মধ্যে আমরা অনেকটা ডিসকাউন্ট দিয়ে মেশিনটি বেচতেছি।
জি, আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা যারা হচ্ছে মেশিনটি এখন নেবেন তারা অফারে নিতে পারবেন, অর্থাৎ কম দামে নিতে পারবেন। তো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এখানে যোগাযোগ করতে পারেন। এখানে ইমো, হোয়াটসঅ্যাপ সব ধরনের নাম্বার আছে আপনাদের সুবিধার জন্য। এছাড়া আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।